আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে অফারটা দিব এখান থেকে আপনারা মিনিমাম দুই ডলার, উপরে একশো ডলার, আপনার পুরাটাই ডিপেন্ড করবে হচ্ছে আপনার ভাগ্যের উপর। ওকে, তো আমি আর কি অনেক দিন পর আর কি একটা ভিডিও দিচ্ছি, তো মাঝখানে আর কি অফার ছিল না তাই ভিডিও দেওয়া হয়নি। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের অফার লিঙ্কটা পাবেন হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো অবশ্যই চ্যানেলটাতে জয়েন থাকবেন, এখানে জয়েন বাটন থাকবে, অবশ্যই জয়েন করে নেবেন। এখানে নিত্য নতুন সকল হাইডেন অফারগুলো দেওয়া হয়। ওকে, তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনার সামনে এরকম একটা অফার লিঙ্ক দেওয়া থাকবে, এই যে এখানে অফার লিঙ্ক, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এভাবে এরকম আসবে, আর একটু ওয়েট করবেন, কোনো জায়গায় ক্লিক করবেন না, ঠিক আছে? তো আপনার সামনে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে যে এখানে আনলক রিওয়ার্ড, তো এখানে একটা ক্লিক করে দিবেন আনলক রিওয়ার্ডে। তো দেখেন আমি কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট পাইছি। ওকে, এই যে দেখেন zero point one five G T one five five G T token পাইছি। ওকে, তো দেখি আমরা এটার ভ্যালু কত। তো আমরা এখন সরাসরি চলে যাব গেট ডোটাতে। তো আপনারা যদি একটু খেয়াল করেন, ওকে, তো এখানে যদি আমি zero point one five five অ্যামাউন্টটা বসাই, মোটামুটি কিন্তু মানে এখানে ওয়ান পয়েন্ট ওয়ান, তো মোটামুটি কিন্তু আমার এক ডলার একুশ সেন্টের মতো পেয়ে গেছি। তো এখানে আপনার র্যান্ডমলির উপর ওখানে কিন্তু দেওয়াই আছে আপনি হচ্ছে দশ জিটি টোকেন পর্যন্ত পেতে পারেন। ওকে, তখন এইটা ক্লেম করার জন্য আপনি কিভাবে কি করবেন সেটা হচ্ছে আপনি সিম্পলি হচ্ছে এখানে ক্লেম নাওতে একটা ক্লিক করে দেবেন। ওকে, তো ক্লেম নাও একটা ক্লিক করার পর আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনি এখানে একটা জিমেইল দিয়ে দিবেন, আপনার যেটা দিয়ে গেট ডোটায় খোলা নাই ওখানে একটা জিমেইল দিয়ে দিবেন। তো সিম্পলি হচ্ছে এখানে একটা জিমেইল দিয়ে দিবেন। জিমেইল দেওয়ার পর আপনি এখানে এই যে এই যে টিক মার্কটা করে দিবেন। তো এই টিক টিক মার্কটা করে দিয়ে আপনি এখানে সাইন আপে একটা ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করার পর আপনাকে এখানে একটা ক্যাপচা দিবে, এই ক্যাপচাটা এভাবে টান দিয়ে পূরণ করে দিবেন। ওকে, তো পূরণ করার পর এখানে আরেকটু ওয়েট করবেন, তারপর এখানে আপনাকে আর কি ওই জিমেইল যে জিমেইলটা দিয়েছেন ওই জিমেইলে একটা কোড যাবে। ওকে, তো এখন আমরা সব কিছু লাইভে দেখাই দিব ইনশাল্লাহ। তো দেখেন ইতিমধ্যে কিন্তু আমাদের আর কি এই যে নোটিফিকেশনটা এটা কিন্তু এসে পড়ছে। তো এই নোটিফিকেশনের উপর একটা ক্লিক করব, এখান থেকে আপনারা হচ্ছে কোডটা কপি করে নেবেন। ওকে, তো কোডটা কপি করে নিয়ে আপনারা সিম্পলি হচ্ছে এই যে এখানে দিয়ে দিবেন। তো আমি দেখাচ্ছি, এভাবে পেস্ট করে দিবেন। ওকে, পেস্ট করার পর সিম আপনার হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড চাইবে, এই যে এখানে একটা পাসওয়ার্ড চাইবে, আপনারা অবশ্যই পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি এখানে। তো এখানে একটা সংখ্যা, আপনার নাম, মানে আর কি এরকম একটা কিছু পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পর কনফার্মে একটা ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করার পর দেখেন আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেসফুলি। ওকে, তো এই আর কি ইয়ে এই অফারটা চলবে হচ্ছে মোটামুটি সাতাশ দিনের মতো, বাট আপনার পেমেন্টটা পাবেন হচ্ছে আপনি তিন দিনের মধ্যে। এই দেখেন আপনি হচ্ছে আর কি এই অফারটা মোটামুটি সাতাশ দিনের মধ্যে চলবে। তো এখন আপনার কাজটা হচ্ছে এখানে আপনি কিভাবে কি করবেন সেটা হচ্ছে আপনি এখন ফার্স্ট অফ অল কাজ হচ্ছে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে আপনার। এই যে এই ভেরিফাই নাও, ভেরিফাই নাওতে একটা ক্লিক করে দিবেন।
এই যে এখান থেকে এই ভেরিফাই নাওতে একটা ক্লিক, এই যে ভেরিফাই নাওতে একটা ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে আপনার একটা আইডি কার্ডের হচ্ছে ই করে দেবে। আগে আপনি আপনি চাইলে অ্যাকাউন্টটা আপনি হচ্ছে ইয়ার এই গেট ডোটাতে ডিরেক্ট আপনি লগ ইনও করতে পারেন, লগ ইন করে যাই হোক। তো এখানে আপনি লগ ইন চাইলে লগ ইন করে নেবেন। তো আমি শর্টকাটে বোঝাই দিই, ওকে। তো এগুলো কিন্তু আপনারা পারবেনই সিম্পলি হচ্ছে। তো এখান থেকে আপনি জাস্ট হচ্ছে আপনি অ্যাপে এটা লগ ইন করে নেবেন, তাহলে ভালো হবে। তো এটা লগ ইন করার জন্য আপনি আরও কিন্তু এখান থেকে জিরো পয়েন্ট থ্রি আর কি জিটি টোকেন পেয়ে যাবেন। তারপর ফার্স্ট ডিপোজিটের জন্য আরও পেয়ে যাবেন, আর দুশো ডলার চিট ভলিউমের জন্য আরও মোটমাট আপনি কত পাইতেছেন, মোটামুটি পাঁচ ডলার। আর আপনি যদি ওখান থেকে দশ জিটি টোকেন পেয়ে যান তাহলে কিন্তু মোটামুটি দেড়শো ডলার খুব, ওকে। তো আপনি কীভাবে কী করবেন আমি ক্রাইটেরিয়াগুলো বলে দিই। জাস্ট হচ্ছে আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, অ্যাপে আগে লগ ইন করে নেবেন, আপনি যেই জিমেল দিয়ে খুললেন ওটা ভেরিফাই করে নেবেন। তারপর এখানে দশ বিশ ডলার যাই পারেন ডিপোজিট করবেন, চার পাঁচ ডলার আপনার যেটা মন চায়, ওকে। ফার্স্ট ডিপোজিট করবেন। এখানে ডিপোজিট করার পর আপনি সিম্পলি হচ্ছে বিটিসির সাথে কিংবা জিটি টোকেন যেটা আপনার মন চায় ওখানে আপনি দুইশো ডলার ট্রেড করবেন, ওকে। জিটি টোকেনের সাথে আপনি সিম্পলি কী করবেন, জাস্ট হচ্ছে আপনি আমি দেখাই দিচ্ছি, এখানে হচ্ছে আপনি জাস্ট ভেরিফাই করবেন আগে, ভেরিফাই করার পর ফার্স্ট ডিপোজিট করবেন আপনার আপনার মন ইচ্ছা মতো। তারপর আপনি এখান থেকে সিম্পলি হচ্ছে দুইশো ডলার জাস্ট ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর দেখবেন আপনার একে একে সবগুলো টাস্ক আপনার এখান থেকে কমপ্লিট হয়ে যাবে, ওকে। এই যে এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে, এটাও কমপ্লিট হয়ে যাবে, এটাও একটু হয়তো লেট লাগে, আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা এরকম হলে তারপর আপনার এটা কমপ্লিট হয়ে যায়। তো কমপ্লিট হওয়ার পর আপনি সিম্পলি হচ্ছে আপনার দেখবেন এখানে হচ্ছে আপনার এই যে দেখেন উইথড্র বাটনটা আপনার ইনেবল হয়ে যাবে। যে যখন আপনার তিনটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে, হওয়ার পর আপনার এখানে উইথড্র বাটনটা ইনেবল হয়ে যাবে। তারপর আপনি সিম্পলি হচ্ছে এই উইথড্রতে একটা ক্লিক করে দেবেন। এই যে এখানে এই যে এই উইথড্র বাটনটা আমার ওখানে কালো দেখে হয়তো বা আপনারা দেখতে পারতেছেন না, বাট এই যে এখানে উইথড্র বাটন আছে, তিনি উইথড্র বাটনে আবার এই যে লিঙ্কে ক্লিক করে এই উইথড্র বাটনে এসে এই উইথড্র বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে সাথে সাথে দেখবেন আপনাকে উইথড্রটা হয়ে যাবে, ঠিক আছে। আর এটা আপনার তিন দিনের মধ্যে সরাসরি আপনার গেট ডটার স্পটে দেওয়া দিবে। তো আশা করি বুঝতে পারছেন, মোটামুটি কিন্তু ভালো একটা কূপ হবে, ওকে। আর আপনারা যদি মাল্টিপল করতে পারেন, আর এটা আপনারা অ্যাকাউন্ট করার পরে আপনারা ক্যান্ডি বুমও জয়েন করতে পারলেন, সবই করতে পারলেন, ওকে, নিউ অ্যাকাউন্ট। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।